আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। দেখতে দেখতে আমাদের কুড়িটা রোজা কেটে গেল। তো কোথা থেকে যে আর দশটা রোজা বাকি আছে, কোথা থেকে যে চলে যাবে তো আমরা বুঝতেই পারিনি। তো এটা হলো আমাদের রহমতের রোজা। তো বছরে আমরা এই অপেক্ষায় থাকি যে কবে আমাদের রোজা আসবে। তো সত্যি কথা বলতে খুব কষ্ট লাগতেছে, খুব খারাপও লাগতেছে এই যে কোথা থেকে আমাদের রোজাটা কেটে গেল। তো আল ইনশাআল্লাহ খুব ভালোভাবে রোজাটা কাটলো। তো আমি এখান থেকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। তো আমি এখানে বাসনগুলো সব ছিল, ওইগুলো বাসনগুলো সব প্রথমে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দেওয়ার পর ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর আমি বাসনগুলো ছিল সেই বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো আপনারা পুরো ভিডিও ভিডিওটা দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। কেটে কেটে কেউ ভিডিওটা দেখবেন না, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। তো এখানে আমার সব বাসনগুলো এদিকে আমার সব মাজা হয়ে গেছে। এবার আমার বাসনগুলো সব ধুয়ে নেব। তো এই বছরের রোজাটা ভালোভাবে কেটেছে আমার। তো ঈদের এখন আর জামা কাপড় কেনা হয়নি, এখন ঈদে মার্কেটিং করা হয়নি। তো দেখি কীরকম কতটা কী হয়। সত্যি কথা বলতে বাড়িতে মানে রোজা রেখে কোথাও মানে যাওয়া, যে শপিং করব সেটাও মানে হয়ে ওঠে না আর কি। সারাদিনের সংসারে কাজকর্ম করে তারপর আমাদের আবার নামাজ পড়া, ইবাদত করা আছে, সেগুলো করতে হয়। তো এই কথা বলতে বলতে আমার থালা বাসনগুলোও সব ধোয়া হয়ে গেল। কাপড় তো কিনতেই হবে রোজা মাসে, তো আমি বলতেছি আমি আর কিনবো না, তো ছেলের জন্য একটা কিনবো। এটা হলো আমাদের সব থেকে বড় মানে অনুষ্ঠান। এক মাস রোজা রেখে যে মানে ঈদের দিন যে এত আনন্দ পাওয়া যায় সেটা আপনাদেরকে না বলে বলতে পারবো না। যারা রোজা রেখেছে তারা জানে এক মাস রোজা রেখে রেখে ঈদের দিন যে কত আনন্দ পাওয়া যায়। তো এদিকে আমার সব বাসনগুলো ধোয়া হয়ে গেলো। তারপরে এরকম একটা ঝুড়ির মধ্যে আমি সব বাসনগুলোকে মানে এরকম উল্টে রেখে দিই পানি ঝরার জন্য। তো এগুলো পানি যখন ঝরে যাবে তারপর আমি খাঁচাতে রেখে দেবো। তো কথা বলতে বলতে আমি কিচেনটা তোমাদের একটু শেয়ার করে দিলাম কীভাবে আমি কিচেনটা, তখন অনেক কিছু আমার গোছানো হয়নি, তবু থাকার মতো কিছুটা আমি গুছিয়ে নিয়েছি। তো আমি কিচেনে আমার এইটা আছে, হোয়াইট কালারের টাইলস আছে, সোনালি কালারের ফ্যান্স আছে, মোটিভ দিয়েছি সোনালি কালারের। তো আমার এই ওয়ালটায় আমার ঘন ঘন মোটিভ আছে, তো আমি অত ঘন ঘন এদিকে ওয়ালটা আমি হালকা হালকা মোটিভ নিয়েছি আর কি। তো কিচেনের টাইলসটা কেমন হয়েছে, এইদিকে আমি একটা খাঁচা রেখেছি, বাসন ধোয়ার খাঁচা। বাসনগুলো যখন জলটা ঝরে যাবে তখন খাঁচাতে আমি রেখে দেবো।
এদিকে একটা ছোটো থেকে মশলাদানিগুলো রেখেছি। এইদিকে সাইডে আমার ফ্রিজ আছে, অনেক কিছু সামান আছে আমার গোছানো হয়নি। এখানে পানির বোতলে রেখেছি। তো বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। এদিকে ছোলা ভিজে দিয়েছি অল্প করে। তারপরে চলে গেলাম বেডরুমে। বেডরুম চাদরগুলো গুছিয়ে নেব, বিছান তোলা হয়নি এখনও। সেটা খুলে দিলাম। এদিক থেকে প্রচুর হাওয়া আসে, সাইডে ঝিল আছে আমাদের এখানে, খুব সুন্দর এইদিকে হাওয়া আসে। কতটা কি গুছিয়েছি, তবু কিছুটা গুছানো হয় হয়েছে, অনেক বাকি আছে। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কি এইদিকে একটি শোকেস রেখেছি, দুটো শোকেস আছে এই সাইডের দিকে, দুটো শোকেস রেখেছি। এটা আমার ছেলের ছবি ছোটোবেলার। এদিকে কুলার রেখেছি, কুলার উপরে কাপড় রয়েছে, গোছানো হয়নি ঠিকমতো আমার এখনও। এদিকে টয়লেট রয়েছে একটা, আর টিভিটা এখানে, টিভিটা উপরে তুলে দেবো। তো টিভিটা এখন টুলের মধ্যে রয়েছে। ড্রেসিং টেবিলে কত এলোমেলো সব সামান রয়েছে, এগুলো আমার গোছানো হয়নি এখনও। তো চাদরটা ঠিক করে নিচ্ছি, বালিশের কভারগুলো পাল্টে দিচ্ছি। সব বালিশের কভারগুলো পরিয়ে দিলাম, বেডটা গুছিয়ে নিলাম ভালো করে। কত সুন্দর বাতাস আসছে দেখো, পর্দা কীরকম নড়তেছে, খুব সুন্দর বাতাস আসে।
এই সাইডে পালংয়ে একটা ডাঁসা আমার ভেঙে দিয়েছে, পালং খুলতে যেয়ে ডাঁসাটা আমার ভেঙে দিয়েছে। তো ওটা আমার এখন ঠিক করা হয়নি, ঠিক করলে তখন ডাঁসাটা টাঙানো হবে। মশারি খাটাতে অনেক অসুবিধা হয়। তো এদিকে বাবা বাজার থেকে চলে এসেছে। বাজার থেকে যেগুলো সবজিগুলো এনেছে, অনেক কিছু সবজি এনে, রোজা মাসে তো সবজি খেতে একদম ভালো লাগে না, বয়স্ক মানুষরা তারা একটু সবজি পছন্দ করে। আমাকে তো একদম সবজি পছন্দ ভালো লাগে না রোজা মাসে। এগুলো ফ্রিজে রেখে দেবো, তারপরে বাদ বাকিগুলো যেগুলো রান্না করবো সেদিকে শাশুড়ি মা ওদিকে কাটতেছে। শাক আছে, ছোটো ছোটো মুরালি মাছ এনেছে বাজার থেকে। তো এদিকে সব গোছানো হয়েছে। বিকেলের দিকে আসলে নামাজ পড়ে উনুন সালে চলে আসলাম। কী কী রান্না করবো সেটা আবার দেখা দেখিয়ে দিচ্ছি। তো ভেন্ডি ভেন্ডি নিয়ে এসেছিলো, ভেন্ডিটা ভাজা করে নেব। ছোটো ছোটো মোরাল মাছ এনেছিলো, সেটাকে বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এগুলো আমি রান্না করতেছি, এটাকে চচ্চড়ি করে নেব। এই রোজা মাসে ছোটো মাছগুলো খেতে খুব ভালো লাগে। উনুন সালে রান্না করতে আমাকে খুব ভালো লাগে। তাড়াতাড়ি গ্যাসে কিন্তু দেরি হয়, উনুন সালে রান্না করলে কী হয় তাড়াতাড়ি রান্না হয়ে যায়। সব মশলাগুলো পেঁয়াজগুলো দিয়ে হাতের সাহায্যে এইভাবে আলতো আলতো হাতের সাহায্যে মিশিয়ে নিলাম সব মশলাগুলো। তারপরে এদিকে আমি উনুন ধরিয়ে নিলাম। একদিকে আমি ডিম বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। তো এদিকে প্রথমে আমি ঢেঁড়স ভেন্ডি ভাজা করে নেব। ভেন্ডি ভাজা করতেছি আমার ছেলের জন্য, সে তো ছোটো মাছ খাবে না একদম। ভেন্ডি ভাজা থাকলে সে ভেন্ডি ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে। এবার আমি ভেন্ডি ভাজা হয়ে গেছে, সব তুলে নিলাম। এরকম দুফাঁকা চুলাতে রান্না করতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমাকে খুব ভালো লাগে দুফাঁকা চুলোতে, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। দুদিকে রান্না করলে সব জোগাড় করে রেখে বসে পড়লো, তাড়াতাড়ি রান্না হয়ে গেল। তারপরে এদিকে আমি কলমি শাক ভেজে নিচ্ছি। কলমি শাকে জল দেবো না, হলুদ দিয়ে লবণ দিয়ে একটু ভাপিয়ে নেব, কেন ওর থেকে জলে অনেকটাই বেরিয়ে যাবে।
অনেকটা জলে জড়ে গেছে শাকটা আমার। এইভাবে ভাজা করলে কলমি শাক ভাজাটা ঝরঝরে হয়ে যায়। ডিম সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি ছোলা আর আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ছোলা আলু সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাতের জন্য জলটা গরম হয়ে গেলে তখন পরে চাল দিব আমি। এদিকে শাক ভাজা হয়ে গেছে আমার। কড়ার মধ্যে একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কালো জিরে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি একটাখানি, একটা দিয়েছি। থেতো করা রসুনটা দিয়ে দিলাম। শাক বাগার দেবো। শাকের বাগারে দেওয়ার সময় রসুন যদি থাকে খুব ভালো লাগে খেতে। লাল হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দিলাম, সেদ্ধ করা শাকগুলো। এখানে আমার উনুন শাল এখন তৈরি হয়নি, এমনি দুপাখা চুলো তৈরি করে রান্না করতেছি। তো শাক বাগার দেওয়া হয়ে গেছে আমার। তারপর আবার আমি জল দিয়ে কড়াটাকে একটু ভালো করে ধুয়ে নেব। এবার আমি মাছের ঝোল করে নেব। মাছের ঝোল বলতে মাছের চচ্চড়ি আর কি। পেঁয়াজটা যখন একটু ভেজে নিলাম, তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়িয়ে নেব যাতে কাঁচা গন্ধটা যেন চলে যায় আদা রসুনের। মশলা দেবো না, মশলা তো আমি সব মশলা দিয়ে আমি রেখেছি। তারপর টমেটো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নেব একটু। অল্প সামান্য একটু হলুদ দিয়েছি, দিয়ে নাড়িয়ে নিয়েছি। তার মধ্যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, কেননা মাছের মধ্যে তো আমি আগে থেকে সব মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম, তাই জন্য আর কোনো মশলাই আমি ব্যবহার করলাম না। এইভাবে আমি একটু মাছের যে জলটা থাকে সেটা একটু মানে ভেজে নিলে সে মাছের গন্ধটা ছাড়ে না আর কি। এইভাবে মাছ রান্না করলে ছোটো মাছ খুব ভালো লাগে খেতে। জলটা একটু আমি বেশি করে দিয়েছি, কেননা আমি উনুনে রান্না করতেছি, তাই জন্য আমি একটু জল বেশি দিয়েছি। আপনারা যখন গ্যাসে রান্না করবেন তো অতটা জল দেবেন না। তারপরে আমি সর্ষে বাটা দিয়ে দিই। ছোটো মাছে যদি সর্ষে বাটা না দিই তো ছোটো মাছ খেতে খুব ভালো লাগে না। তো ছোটো মাছে যখন রান্না করবেন আপনারা একটু সর্ষে বাটা দেবেন, তার টেস্টটা খুব খুব সুন্দর লাগে খেতে। সর্ষে বাটা দিয়ে মাছের চচ্চড়ি রান্না করলে খুব ভালো লাগে খেতে। জলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি চালগুলো দিয়ে দিলাম।
এখানে আমার মোরালি মাছ ছিল, দুশো গ্রাম মোরালি মাছ ছিল। তো পেঁয়াজ বেশি করে দিয়েছি বলে কতগুলো হয়ে গিয়েছে। তারপর মোরালি মাছটাকে আমি নামিয়ে নিয়েছি। তারপর আমি এখানে আলু আর বেগুনটাকে হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আপনারা ভাবছেন আলু আর বেগুনকে হলুদ দিয়ে নুন দিয়ে কেন সেদ্ধ করতেছে, তো আপনারা দেখুন বুঝতে পারবেন। খুব ভালো লাগে এই রেসিপিটা। প্রথমে আমি একটু ভাপিয়ে নেব। আমার সিদ্ধ হয়ে গেছে আলু আর টম বেগুনটা আমার সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে কী করবো, টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দিয়ে আর একটু আমি ঢাকা দিয়ে দিব, যেন আমি ভালো আলু টমেটোটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। খুব ভালো লাগে গরমের সময় তো এই রেসিপিটা খুব ভালো লাগে। সবগুলো সেদ্ধ হয়ে গেছে। এরই সাহায্যে সবগুলোকে আমি ঘেঁটে দেব। আপনাদের বাড়িতে যে ঘুটনি থাকে তো ঘুটনি তাল ঘুটনির সাহায্যেও ঘেঁটে দিতে পারেন, তো ওতে অত ভালো ঘোটা হয় না। এর সাহায্যে এতে কী করে খুব সুন্দর আলুগুলো বেগুনগুলো দলা হয়ে যায়, ঘাটা হয়ে যায়, খুব সুন্দর হয়ে যায়, ডালের মতো হয়ে যাবে। ঘেঁটে দিতে হবে, সবগুলোকে ঘেঁটে দিতে হবে। অল্প সামান্য একটু আমি তেঁতুল দিয়ে দেব। আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন এখন আমি কি করতেছি। তো হঠাৎ বৃষ্টি এসে গেছে এখানে, খুব তাড়াহুড়ো করে আমি রান্নাও করতেছি। তারপরে ইফতারের জন্য আমি এখানে কী করে নিলাম, ওটা আমি বাগার দিয়েছি, বৃষ্টি এসে গেছিলো তো তাই জন্য আমি চুলো থেকে উঠে গিয়েছিলাম, তো বাগার দিয়েছিলাম। গ্যাসে এসে আবার রসুনের বাগার দিয়েছি। তো এখানে আমি ইফতারের জন্য অনেক কিছু রেডি করেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। শেয়ার করতে গেলে কি হয়, অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই জন্য আর শেয়ার করলাম না। এখানে ফল রয়েছে, ছোলা আলু সেদ্ধ রয়েছে। আজকে তেলে ভাজাটা করলাম না, এগুলো ইফতার ভুসির শরবত করেছি আজকে। প্রতিদিন লেবুর শরবত খেতে ভাল লাগে না, সব দিন আলাদা আলাদা করে শরবত হয়। রুহআফজার শরবত করি, জুস মানে ভুসির শরবত, সারা দুধের শরবত, সব রকমই এরকম করে পাল্টে পাল্টে শরবত করা হয়। আজকে আর তেলে ভাজাটা করলাম না, দেরি হয়ে গেছে আমার। ইফতার করার পর আর কিছুই ভাল লাগে না আমাকে। তো আমি একটু ইফতার করার পর একটু ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে তরাবি নামাজটা পড়ে এসে দেখি কী কী রান্না করলাম, সে আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। মাছের চচ্চড়ি রয়েছে, শাক ভাজা রয়েছে, এটা রয়েছে ভেন্ডি ভাজা, এটা হচ্ছে আমার ছেলের জন্য ভেন্ডি ভাজাটা। আর সেই আলু বেগুন টমেটো যে টক করেছিলাম সেইটা। এইভাবে রান্না করে দেখবেন খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এরকম উনুনে যাদেরকে রান্না করতে ভালো লাগে প্লিজ আপনারা কমেন্ট করে বলবেন। বাই, তোমরা সবাই ভালো থেকো।